আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আইসিটি তে তোদের অনেকেরই ভয় যে ভাইয়া আইসিটি তে তো আমরা ম্যাথ পারি না, আইসিটি তে যে ম্যাথগুলো আসে সেগুলো আমরা দিতে পারি না, ঠিক আছে? এই সমস্যা ওই সমস্যা, কোডিং মোডিং সবকিছু নিয়ে তোমাদের ভিতরে একটা জিনিস কাজ করে যে আইসিটিটা না জানি কত যেন কঠিন, আর আইসিটিটা তোমাদের কাছে একটা একবারে বিপজ্জনক একটা সাবজেক্ট হিসেবে তোমরা চিহ্নিত করো। বিশেষ করে যারা পাশ করতে চাও, যাদের টার্গেট যে অ্যাটলিস্ট তুমি পাশ করতে চাও আইসিটিতে এবং তোমাদের গ্রেড পয়েন্টটা তোমরা এরকম চাচ্ছ যে তিন থেকে সাড়ে তিনের ভিতরে থাকবে, এরকম যারা চাচ্ছ তাদেরকে আমি বলবো যে তোমরা এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। দেখবে যে আইসিটিতে তোমরা ম্যাথ ছাড়া কিভাবে ফিফটি পার্সেন্ট মার্ক অর্থাৎ পঞ্চাশ মার্ক তোমরা ক্যারি করতে পারবে, সে সকল টপিকস গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো তোমাদের এখানে মার্ক আছে কত, তোমাদের এখানে মার্ক আছে কত, পঞ্চাশ মার্ক। এর সাথে আর যোগ হবে হলো তোমাদের হলো পঁচিশ, হলো তোমার হলো কি আছে পঁচিশ আছে হলো তোমার এমসিকিউ আছে, তাই না? আর তোমাদের পঁচিশ আছে সেটা হলো ব্যবহারিকে, তাই না? ওই ব্যবহারিকেরটা আমরা বাদ দিয়ে দিলাম, এটা আমাদের দরকার নেই। আমরা কি করব, ক্যালকুলেশন করব হলো এই পঁচাত্তর নিয়ে, তার মানে কি আমাদের টোটাল ই কত পঁচাত্তর, তাই না? এই পঁচাত্তর মার্কের ভিতরে কিভাবে তুমি পড়ালেখা ছাড়া একদম একটা ফরম্যাট ফলো করে শুধু তুমি পঞ্চাশ মার্ক ক্যারি করবা। ওকে, আবারও বলছি যে স্বাভাবিক একটু পড়ালেখা এবং তোমাকে যেই টেকনিকটা দেখা দেব এই টেকনিকটা তুমি যদি ফলো করো তাহলে আইসিটিতে ম্যাথ থাকুক আর যাই থাকুক, কোডিং থাকুক আর তোমার কি ল্যাঙ্গুয়েজ থাকুক, যেটাই থাকুক, সেখান থেকে তুমি আইসিটিতে পঞ্চাশ মার্ক পাবাই পাবা, একদম উইদাউট পড়ালেখা ছাড়া, ঠিক আছে? শুধু তুমি কোশ্চেনটা পাবা আর তুমি এই টেকনিকটা অ্যাপ্লাই করবা, অটোমেটিকলি তুমি এখানে পঞ্চাশ মার্ক পাবা। কিভাবে পাবা সেটা আমি আলোচনা করব ধাপে ধাপে। প্রথমে আমি সৃজনশীল দেখাবো, তারপর তোমাকে আমি এমসিকিউ তে নিয়ে যাব। ওকে, দেখো এই জায়গায় যখন তুমি এই কোশ্চেনটা পাইবা, সাপোজ মনে করো যে এই কোশ্চেনটাই তোমার, ওকে, পরীক্ষার কেন্দ্রে যা তুমি এই কোশ্চেনটা পেয়েছো, এবার তুমি কিভাবে লিখবা, তাই না? লেখার ভিতরে তোমাকে কিন্তু একটা টেকনিক ফলো করতে হবে। এই টেকনিকটা যদি ফলো করো তাহলে এই যে এখানে যে তোমাকে আমি বলছি না যে পঞ্চাশ পাইবা, ঠিক আছে, পঞ্চাশ তুমি পঞ্চাশই পাইবা। এবার আসো যে কি তোমাদের ম্যাথ আছে, তাহলে এই ম্যাথ গুলো কি করো, ম্যাথ সম্পূর্ণ স্কিপ। ম্যাথ তোমার জন্য না, ম্যাথ হলো তাদের জন্য যারা ভালো পারে তাদের জন্য। আমি তাদের জন্য বলছি না, আমি তোমার কথা বলছি। অর্থাৎ তোমার আইসিটির প্রিপারেশন যা যা আছে তার উপর ডিপেন্ড করে তোমাকে আমি কত পাবো, এই যে পঞ্চাশ মার্ক পাবো। ওকে, অতএব ম্যাথে তোমার হাত দেওয়ার কোনো দরকার নেই, ম্যাথ একদম স্কিপ। এখন ম্যাথ তুমি কোনোভাবেই ধরবে না। ওকে, দেখো এই যে আমি কোশ্চেনটা পেয়েছি, মনে করো এই কোশ্চেনটা একটু দেখে নাও যে এই কোশ্চেনে আমরা কোথায় কোথায় থেকে আনসারগুলো করব আর কোনগুলোকে আমরা স্কিপ করব। ওকে, তাহলে দেখো প্রথমে আমরা যেটা করব সেটা হলো যেই এমসি ইটা সিকিউটা আমরা সেট করব সেই সিকিউটা হলো এই যেটা দেখো, এই যে এক নাম্বার। এক নাম্বার কেন সেট করব তোমাকে আমি বলি। দেখো এই যে এক নাম্বার ই লার্নিং, তাই না? ই লার্নিং কি, এটা কিন্তু তোমার কি একটু পড়লেই কিন্তু তুমি এটা পেরে যাবা। অতএব এখানে কি কোনো ই আছে, ম্যাথ আছে? ম্যাথ নাই। তারপরে দেখো এই যে কানেক্টিভিটি, বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি ব্যাখ্যা করো, এটাও দেখো এগুলো কিন্তু সবই কিন্তু তোমার কি একটু যদি দুই একবার যদি তুমি দেখো তাহলে কিন্তু এই এক নাম্বার সিকিউটা কিন্তু খুব অনায়াসে তুমি লিখতে পারবে। এখানে কোনো ম্যাথ নাই, কোনো কিছু নাই, কোনো থিওরিক্যালও কিছু নাই, তুমি খুব সুন্দরভাবে এটা কিন্তু লিখতে পারবে। এরপরে তুমি যেটা অ্যান্সার করবা সেটা হলো এই যে এটা দেখো, এই যে যে এটা দেখো সুইচ সুইচ কি, প্রটোকল বলতে কি বোঝো, নেটওয়ার্ক এক এবং টপোলজি ব্যাখ্যা করো, তারপর সম্পূর্ণ নেটওয়ার্ক সচল। তিন নাম্বারটা, এই যে দুইটা কিন্তু তোমার গেল, এগুলাই কিন্তু কোনো ম্যাথ নাই, কোনো কিছু নাই, কোনো থিওরিক্যাল কিচ্ছু নাই, ঠিক আছে? খুব সহজেই তুমি কিন্তু এগুলো কি করতে পারবা, আনসার করতে পারবা। এবার আসো, তারপরে তুমি যেটা করবা এই যে দুই নাম্বারে চলে আসবা, তারপরে তারপরে কোথায় আসবা, এই দুই নাম্বারে আসবা। দুই নাম্বারে দেখো এই যে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক কি, তারপর মোবাইল ফোনের সেল নেটওয়ার্ক ষড়ভুজাকৃতির হয় ব্যাখ্যা করো, ঠিক আছে? এগুলো কিন্তু সবই কিন্তু একটু পড়লে কিন্তু এটা লেখা যায়। এখান থেকে দেখো তাহলে তুমি কয়টা করবা, এক নাম্বার করবা, তারপরে দুই নাম্বারটা তুমি আনসার করবা, তারপরে তুমি তিন নাম্বারটা আনসার করবা। ওকে, এই তিন নাম্বার, তাহলে তোমার এখানে কত আসতেছে, তিরিশ মার্ক আসতেছে অলরেডি, তাই না? তাহলে দেখো যে এই তিনটা সৃজনশীল থেকে তোমরা তিরিশ মার্ক পাবা। আর কোথায় পাবে, আর এই যে চারটে যে থাকবে, ঠিক আছে, পাঁচটা যে সৃজনশীল থাকবে, এই পাঁচটা সৃজনশীল থেকে তোমরা খুব বেশি হলেও এখানে তোমরা কি করতে পারবা, আট মার্ক পাবা। কিভাবে আট মার্ক পাবা সেটা তোমাকে বলছি। দেখো এখানে তিরিশ আর এখান থেকে আট পাবা, কিভাবে পাবা সেটা আমি তোমাকে বলছি। এই যে দেখো এই যে সৃজনশীল গুলো আছে না, এই যে এখান থেকে এক নাম্বার দুই নাম্বারের এগুলো তুমি এই যে প্রটোকল বলতে কি বোঝো, তাই না? প্রটোকল বলতে কি বোঝো, তারপরে দেখো এই যে ইউনিভার্সাল গেট কাকে বলে সেটা তুমি পারবা। তারপরে এখান থেকে দুই এক মার্ক তুমি কিন্তু লিখিত আছে এগুলো তুমি পারবা। এগুলো কিন্তু এই যে কিউ ইউআরএল কি, তাই না, এটা তুমি লিখতে পারবা। তাহলে এখানে এক পাবা, ঠিক আছে। তারপরে দেখো এই যে কিওয়ার্ড কি, এখানে তুমি এক পাবা। তারপরে দেখো এই যে মেশিনের ভাষা কি, এখান থেকেও তুমি এক পাবা, ঠিক আছে। এই যে এক দুই কইরা, ঠিক আছে, এখানে যে ছোট ছোট কোশ্চেন আছে এগুলো কিন্তু তুমি আনসার করতে পারবে, ঠিক আছে। এগুলো যদি আনসার করতে পারো তাহলে ওভারঅল আমি এখান থেকে তিনটা সৃজনশীল আর ওই যে ছোট ছোট কোশ্চেন ওগুলো থেকে আমি আট ধরলাম, ঠিক আছে। এই টোটাল কত হলো, আটত্রিশ হলো। তোমার এখানে কত পাইবা, তুমি আটত্রিশ পাইবা, তাই না? এবার আসো যে আমাদের আর কত লাগে, বারো মার্ক লাগে। বারো মার্ক আমরা এই যে এখান থেকে সংগ্রহ করব। কোত্থেকে, এই যে দেখো এই যে এখানে কত আছে, পঁচিশ আছে না, এই পঁচিশের ভিতর থেকে আমরা কত পাবো, এই পঁচিশের ভিতর থেকে আমরা এখানে তেরো ধরবো।
পঁচিশের ভিতর থেকে আমরা তেরো পাবো। কিভাবে পাবো সেটা আমি তোমাকে বলছি। দেখো এই যে এইচটিএমএল এর কিছু কোশ্চেন আছে যেগুলো কিন্তু বারবার আসে, ঠিক আছে? দেখবে যে রিপিট কিছু কোশ্চেন আসতেছে, এইটা খেয়াল রাখবে যে এগুলো তোমরা দেখে যাবা, ঠিক আছে? এই যে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো এইচটিএমএল থেকে দুই তিনটা কোশ্চেন আছে, এটা তোমরা দেখবে, ঠিক আছে? অনায়াসে এখান থেকে কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবে। তারপরে দেখো এই যে এখান থেকে এই যে ডেটা টাইপ এখান থেকে কোশ্চেন আসে, তারপর প্রোগ্রাম থেকে আসে, ঠিক আছে? তারপরে এই যে ট্যাগের এখান থেকেও আসে, তারপরে দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে আইছে, তারপরে দেখো এই যে মেডিসিন তৈরি বিশেষজ্ঞ এগুলো থেকে, ঠিক আছে? এগুলো আমি তোমাদেরকে ই দিয়ে দেবো, সাজেশন দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পড়লে অনায়াসে তোমরা বারো তেরোটা ইজিলি ভাবে কমন পাবা। ওকে, দেখো এগুলো কিন্তু তোমরা ম্যাথ ছাড়াই কিন্তু যেগুলো ম্যাথ নাই সেগুলো ছাড়াই কিন্তু তোমাদেরকে আনসার করার একটা অপরচুনিটি এখানে আছে। এখন যদি আমি যদি ক্যালকুলেশন করি তাহলে খুব সহজেই কি হবে যে এখানে আমার কত আটত্রিশ আর হলো যোগ তেরো, এই হলো আমার হলো টোটাল মার্ক, তাই না? এটা যদি আমি যোগ করি তাহলে কত আসে দেখো, এখানে তিন এগারো হাতের আমার এক, তারপর হলো চার পাঁচ, এই যে দেখো একান্ন মার্ক। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে পঞ্চাশ মার্ক তোমরা পাবা, ঠিক আছে? সেখানে তোমরা অনায়াসায় কত পাইবা? অনায়াসায় তোমরা এখান থেকে একান্ন মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? একদম ইজি ভাবেও যদি পড়ো তারপরে তোমরা এখান থেকে একান্ন মার্ক পাবা। কতর ভিতরে? এই যে এই পঁচাত্তরের ভিতরে, ঠিক আছে? পঁচাত্তরের ভিতরে তোমরা একান্ন মার্ক পাবা। একান্ন মার্ক পেলে আর তোমাদের ব্যবহারিক আছে, ঠিক আছে, এগুলো দিয়ে তোমরা খুব ভালো একটা মার্ক এখানে ক্যারি করতে পারবা। তাই তোমাদেরকে যদি আমি বলি যে তোমরা এই সিস্টেমে এগুলো লেখো এবং এই সিস্টেমে পড়ো, তাহলেই কিন্তু তোমরা এগুলো খুব ভালোভাবে কিন্তু অ্যাচিভ করতে পারিবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাই তোমরা যখন খাতায় লিখবা অবশ্যই অবশ্যই তিনটা সৃজনশীল প্রিপারেশন নিয়ে যাবে। আর কি সেই তিনটা সৃজনশীল সেগুলো নিয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? আপাতত তোমাদেরকে দেখালাম যে কিভাবে তোমাদেরকে পড়ালেখা খুব কম করেও আমি কি এই যে একান্ন থেকে পঞ্চাশ মার্ক ক্যারি করতে পারি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে দেখবা যে প্রতিটা চ্যাপ্টার নিয়ে এবং প্রতিটি নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। Thank you so much, আল্লাহ হাফেজ।